সকাল সকাল চলে এসেছি মাছ আনতে। আর মাছের সাইজ দেখে এখানে আমি মানে এত বড় বড় সাইজের মাছ, আর দামও তো বিশাল হবে। কত করে?
গোটা দুশো দুশো দুশো।
একটু গোটা আর ক্ষমতা নেই
আর এইগুলো একশো নব্বই করে নেবো, এই দুটো।
না। কোনোটা কাটা কাটা বিক্রি আছে নাকি?
হ্যাঁ, কাটা বিক্রি হবে না কেন?
তো যেটা কাটা আছে সেটা কত, কি মাছ?
এটা এই বড় মাছের কাটা আছে, এটা সাড়ে ছশো মাছ আছে, এটা একশো তিরিশ টাকা লাগবে।
ক পিস আছে গো দেখি, ক পিস?
একটা দুটো তিনটে চারটে পাঁচ ছয় সাত আট পিস আছে, মাথা নেই।
ভালো হবে মাছটা?
হ্যাঁ ভালো, বড় মাছ,
মাছ ভালো মাছ ভালো মাছ কাটছে, এর থেকে আরো বড় মাছ কাটছে।
সাড়ে চার কিলো মাছের কাটা এটা।
সাড়ে চার কে
কত টাকা গো?
চুমুর চারশো, চারশো এক কিলো লো তিনশো আশি লিবা।
আর কম হবে নি? না তিনশো
না না আসবে নি, না অত ব্যবসা রাখিনি।
না না আসবে
এত ব্যবসা নাই।
যদি তো আমি সব গালি
ও আচ্ছা ঠিক আছে,
তার সবগুলো নিয়ে নেবো তো, একটু করে দেবে না, ঝামেলা চুকে যাবে।
সবুজ নেবো তিনশো সত্তর টাকা করে দিবা।
না তিনশো এনে পুরা
না যেটা না তিনশো আসবেন, যেটা কথা রইবেন সেটা এটা হবে নি, অবস্থা হয়ে যাবে এবার পুরো।
তিনশো সত্তর মানে তো অনেক দূর, তিনশো আসতে
ও
হ্যাঁ অত বরফে আট দিন রেখে দিবে না।
তাই না?
সে আট দিন এক না রইবে নাকি, এঠিয়ে বড় বড় হইলে ঠিক তাইলে।
ঠিক আছে, আমি অত লস করে তো বিক্রি করতে পারবো না। চার কিলো চিংড়ি লেছিলি আর ধরো দু কিলো খেনে আছে।
ও মানে কোনোদিন লস করে
ধরো
বামুন আর এরা কোনোদিন সত্যি কথা কইবি
কি গো কাকা, আইসা বাত?
বামনকে কোনোদিন সন্তুষ্ট করি পারবো না। কো দশ কাঠা জমি দিয়ে দিলে আমানে সন্তুষ্ট হয়ে যাবো, তাকে দশ কাঠা জমি রেজিস্ট্রি করে দিলে ভালো হয় না।
আর তোমার মিথ্যা কথা।
আমার যে কাটাটা আছে দিয়ে দাও, আমার আর কাটতে হবে না, আমার যেটা আছে নিয়ে নেবো সেটা।
এটা হয়ে যাবে।
হ্যাঁ আমার হয়ে যাবে। মাছটা পিসটা একটু ছোটো আছে আর কি।
আর একটা বড় ভাগ একটা নিও, তাকে তাহলে এটা দিয়ে দেবো। এটা দেড়শো টাকার আছে, সাড়ে সাতশো। দেখে নাও,
না এটা মাথা আছে, মাথা দরকার নেই আমার।
এটা মাথা আছে, এটা দেখে নাও,
ওই চুমুর কত করে কি?
না আমার মাথা দরকার নেই, আমার যেটা আছে সেটা দিয়ে দাও।
চুমুর কত করে গো?
চল্লিশ টাকা শো।
আর কাটা
কাটা দুশো।
আশা গা
কোনটা একশো টাকা করি। ওজন দেখবে নাকি দাদা?
চুমুর মাছ
হ্যাঁ আমার ওজন দেখে লাভ নেই, তুমি একদিন ঠকালে আর কোথায় যাবে কোথায়?
না না, সেই সিস্টেম আমাদের নেই।
চল্লিশ টাকা
আচ্ছা
কাটা মাছ পড়বে না, কাটা মাছ ছশো হবে, পঞ্চাশ বাদ চলে যাবে,
শো চুমুর তো। ওই চল্লিশ টাকা শো চুমুর, চুমুর চল্লিশ টাকা শো।
সব বাদ দেওয়া হয়ে গেছে না। হ্যাঁ
কত এটা কত হইতে হবে?
একশো তিরিশ টাকা,
কী করে ছশো দিয়ে ছ দিনে বারো তো একশো।
সাড়ে ছশো ছিল, মানে এক কিলো তিনশোর ভাগ। কাটা মাছ পড়বে না, এই মাছটা এখনই কেটে দিলে দেড়শো গ্রাম কমে যাবে।
তাও সে এক একশো সে সে আমি বুঝতে পেরেছি, সেটা নিয়ে কথা না। আর একটা আর একটা পলিথিন করতো, আর একটা পলিথিন করতো।
একশো টাকা করি।
মাছ নিলাম, কাটা ছিল সেটাই নিয়ে নিলাম। মাছ এনেছি, রান্না করবে কি কি গো?
সাকি
শাকের চচ্চড়ি হবে, আর তো ফুলকপি আর মাছ দিয়ে ঝোল হবে, আর একটা শাকের সেই এর মতন করতে বলেছে, রায়তা টাইপ, ঝাল হবে।
হ্যাঁ আচ্ছা, সে যে মাছগুলো যে সেগুলো কিছু করবে না? হ্যাঁ কতগুলো দরকার, চারটা তরকারি হবে আজকে, তাহলে দম বেরিয়ে যাবে। তুমি আমাকে কড়াই উপরে রেডি করে দাও, আমি করে দিচ্ছি কিছু রান্না। ও তোমার তো আগামীকাল জন্মদিন, অ্যাডভান্স হ্যাপি বার্থডে, শুভ জন্মদিনের প্রীতি ও শুভেচ্ছা।
Thank you.
এই জন্মদিনে নেবে কি বলো? হ্যাঁ কিচ্ছু নেবে না?
কিছু নেবো না।
সত্যি সত্যি এদিকে তাকা, সত্যি বলছো? আচ্ছা ঠিক আছে, হোক। আমি সেখানে মার একটু এটা বীজতলা মানে বীজ ধানটাই করছে করে দিই, দিলে এসে মাছটা ভেজে দেবো, ঠিক আছে? আর কি করতে আমি দেখছি। আর তুমি ধরে নিতে পারতো, একা হাঁপা নিয়ে আসছো। হ্যাঁ বীজ ধান তো দারুণ ইয়ে হয়েছে, অঙ্কুর হয়েছে।
বস্তাতে গজা হয়ে গেছে, বস্তাতে হয়ে
হ্যাঁ এ ভাই এটা কাপড়টাকে মুছে দিলে না চটটা
কি মুছবো মুছাতে
ভালো করে ঝেড়ে বার করবে। আহ দারুণ হয়েছে গো ধানটা, অঙ্কুর হয়েছে দারুণ।
সেদিকে সরিয়ে দে।
হ্যাঁ এই চাকাটা পুরো দেখেছে পড়ে গেছে উপর থেকে হয়তো।
এই কাগজ আবার ফেললো কে? আমি ভেঙে দিচ্ছি, তুই থাক, বস্তা উল্টে দিতে হবে না হলে।
বস্তা খুলে উল্টে দাও,
বস্তা বাবা, কোনো ছোট বস্তা নাই, ছোট বস্তা নষ্ট হয়েছে।
অনেক ধান আছে। আরে এ চটের বস্তা না, জলে দিলে বস্তা এ নষ্ট হয়ে যায়। ধানটা কিন্তু ভালো হয়েছে অঙ্কুরটা, বুঝতে পারো তোমার?
হ্যাঁ, তো কানাই বাবা ওকে তো যেটা ইয়ে বাবু বলছিল, বলছে আমার ঘরে ধান একদম গজা হয়নি, মানে কানাই বলছে একদম সাদা হয়ে গেছে পুরো।
পেশাবাবুকে দেখালে নাকি? হ্যাঁ তাদের ঘরে তো, আরে হ্যাঁ সবার ঘরে বসে গজা ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ধান গজা হচ্ছে ভালো।
হ্যাঁ গজা হচ্ছে ভালো ধান, কিন্তু গজা হ্যাঁ চারদিকে ছড়িয়ে পড়ছে কিন্তু।
যাও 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 করু
আচ্ছা সেদিকে যেন না পড়ে।
ল চিরুনি লিয়ে এসো দিকে আমরা
চিরুনি নেবে নাকি?
দে দেখি।
না সে বড় দাঁড়া চিরুনিটা দিয়ে দাঁড়াও, চিরুনি দিয়ে আঁপড়াবে দেখি।
না মুঠাটা বি খুলে দিতে এটা জানো তো।
হ্যাঁ
হ্যাঁ, মুঠাটা বি সেটা খুলে দিতে এটা। কাক ভেঙে গেল কোনো? কে ভাঙিয়ালা? কো ভাঙবি নি?
এ তো এখন মাছ চেটটা বেরিয়েছে, মানে মূলটা বেরিয়েছে, অঙ্কুরের এটা বেরোয়নি এখনো।
না, তার অঙ্কুর হয়নি।
আচ্ছা সেদিকটাও খুলে দিতে হতো, দিলে বস্তাটা পুরো ভালো হতো খুললে।
হ্যাঁ, সেটা পুরোটা খুলে দিলে না ভালো হতো।
এই যে কোথায় না, সেদিকটাও খুলে দাও। আরে শম্পা শম্পা, আরে সেদিকটা খুলে দাও আগে।
মুখটা খুলতে সেটা দিয়ে বাঁধা আছে,
হুম ভেতরটা বাঁধো, খোলো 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 মা, সেখানে রেখে দাও, নিচে রেখে দাও।
খোলার তো উপায় নেই, তুমি
হ্যাঁ খুলে দেবে, এই তো, ওইটা মুখটা বার করলে তো খুলে দেবে, এই তো এখানে দুদিকে বেঁধে।
তা বস্তা বাবা,
আরে কি করবি না থাকলে বস্তা, একটা চটের বস্তা। আগে তো বীজ ধান আসতো চটের বস্তা, এখন তো চটের বস্তা বন্ধ করে দিয়েছে, সব তো পলিথিনে দিয়ে দিচ্ছে বীজ ধান।
সব তো পেপার বস্তা।
হুম
বস্তা কিনা তো তার দশ সিজন ধান জয় পড়বে, গুছি কি রুখতে পারবে না।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাছ দিয়ে বস্তাটাকে খুলো, নাহলে হাত এ হবে না। হ্যাঁ, দিয়ে নিচে সেটা ঝাড়ো আস্তে আস্তে। হুম, দাঁড়াও সম্ভব আগে এটা করে, হ্যাঁ এবার এবারে করো, এবার ভালো করে পরিষ্কার করে দাও। সেদিকটা যেন না ধানটা পড়ে, কেন সেদিকে পড়লে ভুঁয়ে চলে যাবে, একদিকে তবে তুলে নিয়ে যাবে।
কি করছে কথা এ
হুম, সোজা উঠাও বা আমার সোজা উঠা, হাতটা তোলো, হাতটা তোলো এবার। হ্যাঁ এবার এইবার তো
ঠান্ডায় এক সাইড কর।
হুম, বাস বাস, এরকম ধরো, এরকম সমান করে ধরো, এই তো এবার ঠিক হয়ে যাচ্ছে।
আজকে আমার ঘরে তো অনেক তরকারি হয়েছে। শাকের রাই মানে পুড়া, মানে পুড়া হয়নি আজকে পূর্ণিমা রাইতা, তারপরে মাছ দিয়ে আরে শাক দিয়ে মাছের তেল দিয়ে চচ্চড়ি, মাছের তেল ভাজা, মাছের ঝাল দেয়া, তারপরে ফুলকপি আলু মাছের ঝোল।
হ্যাঁ, অনেকগুলো তরকারি।
আজকে সব তরকারিগুলো ভালো হয়েছে।
দিদি তোমার কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর পুচকার? পুচকার মনে হয় প্রচুর ঝাল সে তো।
না না ঝাল নয়, এ জল খায়, খেতে খেতে খাবে, জল খাবে, ঝাল হোক আর না হোক।
আলু মাখিয়ে দিয়েছি। তুই এটা উঠিয়ে দিস.
এটু হয়ে যাবে না।
আর তুমি বলো শেষমেশ তোমার কি?
আমার অ্যাকচুয়ালি ঘরের যে শাক, বিনা সারের যে শাক, তাতে যে মানে সর্ষে বাটা আর পেঁয়াজ টেঁয়াজ দিয়ে যে মাখা করেছ, মানে ভাজা করেছ,
হ্যাঁ হ্যাঁ,
এটাই দিয়ে খাওয়া হয়ে যাবে, এমন টেস্ট লাগছে আর কি। সেই শাকের চচ্চড়ি, বোন যেহেতু বাঁধাকপির চচ্চড়ি খাতে খেতে ভালোবাসে না, তার জন্য ঘরের শাকের চচ্চড়ি হয়েছে মাছের আঁশ দিয়ে। আর আগের যে মাছ ছিল ঝাল দেওয়া আছে, তো আজকে যে মাছ এনেছিলাম, আজকে তো একদম বড় সাইজ মাছ, মানে পাঁচ কেজি সাইজের মাছ আমি যেটা নিয়ে এসেছি কাটারা, না রুই মাছ।
কাতলা মাছ। আচ্ছা,
আর একটা মাছটা নিলাম কেন, কাটা ছিল আর কি মাছটা, মাথা নেই, এবার তাতে পুরোটাই মাছ পেয়েছি, এই জন্য মাছটা নিয়েছি আর কি। সেখানে সব বলছে মাথা কাটতে পারছে না, এত শক্ত, মানে দেশি রুই না মৃগেল, রুই না মৃগেল,
বাবা, পাঁচ কেজি সাইজের রুই মানে? ও আচ্ছা,
মানে রুইটা তো হয় ইয়ে টাইপের মৃগেল, আমরা যেটাকে গাঁগা রুই বলি সেটাকে সবাই বলে মৃগেল, তো সেই মৃগেলের ইয়ে, বুঝতে পারলো তো?
হুম হুম,
তো এই জন্য বাবা খেয়েছে তো,
হ্যাঁ বাবা খেয়েছে। বাবাও বলছে শাকের এটা যে হয়েছে না, ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
ভাত মিশিয়ে দিচ্ছি।
সব মিলিয়ে আজকে খাওয়া পুরো জমে গেছে।
এটা নিবি তো? এটা
অনেকদিন পরে এতগুলো রান্না হলো, তারপর মাছের আবার তেল একটু দিল শাকে, জমে ক্ষীর।
হুম ওমালা
খাওয়া দাওয়া করি।
মাছ ভাজা দিটা
তোমার বিকালে কি মাঠে যেতে হবে নাকি ও?
কেন কি করবো আমি গিয়ে?
আচ্ছা, পুনাকা পুনাকা তো আসেনি, ফিরে আসেনি।
না,
পুনাকার সঙ্গে একবার দেখা করবে।
দেখা করতে হবে।
আর নিতান্ত না হলে কালকে একটু জানাবো, আসতে বলতে হবে আর কি।
হ্যাঁ, কালকেই ধান ফেলা হবে, মানে জামাইকে একটু না হলে আসতে বলবে, আর শম্পা আমি সবাই চলে গিয়ে একটু করে দিব পরিষ্কার।
হ্যাঁ ঠিক করে কালকে। হুম। আর জানো মা, কালকে তোমার বৌমার যে জন্মদিন,
ভালো তো।
কি বৌমাকে বৌমার জন্য কি স্পেশাল করবে গো?
কিছু দরকার নেই, ভালোবাসাটাই দরকার, আশীর্বাদটাই দরকার।
আচ্ছা,
বৌমার জন্য একটু কালকে শুটকি মাছের ঝাল করে দেবো।
দিদি কি বলছে শোনো,
শুটকির ঝাল দেখা, তার মুখের যা বলাটা স্টাইলটা দেখা, শুটকি মাছের ঝাল,
বৌমার জন্য আবার কি করে দিবে? চিংড়ি মাছের শুটকি নিয়ে এসে দিতে ঝাল করে দিয়ে।
মা রেখেছে সেগুলো।
তোর মেয়ের জন্য রান্না করার উপায় নেই, বলছে আমি বাড়ি গেলে সে রান্না করবে, না হলে এখন রান্না করবে না তুমি এগুলা।
কিছু বলেছিস?
হ্যাঁ,
শুটকি মাছ। তো যাই হোক, খাওয়া হয়ে যাক তারপরে। আজকে মোটামুটি বাড়িতে সঞ্জীব এসছে। সেই যে সঞ্জীবের সঙ্গে দেখা হয়েছিল মেদিনীপুরে, সঞ্জীব গেছিল। মানে সত্যি সঞ্জীব যে উপকার করেছে তার তো কোনো তুলনা নেই, মানে সত্যি তার কোনো তুলনা নেই।
উপকার
তা আজকে সঞ্জীব এসছে, আর স্পেশাল সঞ্জীবের জন্যই, সঞ্জীবের জন্য না সবার জন্যই সাক্ষী বানিয়েছে আজকে আলুর পরোটা আর আলু ফুলকপির তরকারি।
কিছু উপকার নেই।
সন্দীপ, সেদিন যদি তুমি আমার ঘরে নাই যাইতো, তোমার জেঠুর কাছে প্রচণ্ড মানে অসুবিধায় পড়তে হতো।
না, এমনি আমি কাছে না কাছে ছিলাম বলে তো কাছে নাই।
কেননা আমার ঘরে তো না কাছে থাকা নয়, এই যে কাছে থেকেও অনেকে দূরে সরে যায়, কিন্তু এই যে আমার ঘরে বিপদের সময় তুমি যে কাছে এগিয়ে এসছো, এটা খুব মানে ভালো লাগছে বাবা।
না না, সেটা সেটা করতে নিজেদের মধ্যে থাকতে হবে।
আর তারপরে তোমার দাদা তো এরকম, বৌদিকে তো কেউ জানেনি, সে নতুন লোক যাচ্ছে সঙ্গে, আর আমার ঘরে তো থাকার মতো কেউ নেই এমন পর্যায়ে।
হুম। হ্যাঁ, তা না, সে মেদিনীপুরে কিছু জানার ছিল বলে।
না সঞ্জীব অ্যাকচুয়ালি, হ্যাঁ
এই যে দুদিন যে থেকেছে এটাই অনেক,
আর সে সময় এত
হুম।
অনেক মানে কি বলে, যেটা বিপদের বন্ধু যেটাকে বলে।
ঠান্ডা, মানে সে বলে বোঝানো যাবে না।
হুম আর না, অপারেশনের পরে কোনো পেশেন্ট যখন বেডে দেয়
হ্যাঁ,
হ্যাঁ,
তার কাছে যে কতটা খাটুনি লাগে। আর সেদিন পুরো মানে রুমটার ভেতরে পাঁচটা বেড ভর্তি ছিল, মানে একটা পা লাড়ার জায়গা ছিল না।
সেদিনকে বিশাল প্রচুর।
রুমটা এমনিতে গরম, রুমটা এমনিতে গরম, কিন্তু মেঝেটা পাথর ছিল তো এত পরিমাণ ঠান্ডা,
ঠান্ডা, ঠান্ডাটাও প্রচণ্ড সে সময়।
সারা রাত ঘুমোতে পারেনি বেচারা। সকালে গিয়ে দোকানে কাজ করেছে, দুপুরবেলা খেয়ে একটু ঘুমিয়েছে, আবার বিকালবেলা দৌড়ে এসেছে রাতে থাকার জন্য। মানে সত্যি
বাবু তুমি ভালো থাকবে, ঠাকুর
নিশ্চয়ই তো।
মানে এর কোনো তুলনা নেই।
তোমাকে ভালো রাখবে।
না আজকে আবার সঞ্জীব এসছে আমাদের ঘরে, এই ফুচকি।
তাও সন্দীপ এলো আজকে, এমন দিন পূর্ণিমা আজকে, মানে
হুম, আবার সঞ্জীব সকালে কালকে পালিয়ে যাবে।
সকালে চলে যাবে না, সেই জন্য দুপুরে
না আসছে, এসছে অন্য কারণে, বুঝতে পারলে তোমার, শুধু এটার জন্য নয় কিন্তু এসছে অন্য কারণে।
বৌদির জন্মদিন
সাখির জন্মদিন, তো আর কিছুক্ষণ পরেই সাখী বার্থডে। তো সবাই এই পুচকিটাকে একটু আশীর্বাদ করুন যাতে এ খুব ভালো থাকে। আর এই ভালো থাকলে আমার পরিবার সবাই ভালো থাকবো। কারণ এই মানুষটা সেদিন যখন সঞ্জীব, বিশ্বাস করো, আমি প্যান্টটা পরছি, বারোমুন্ডাটা পরছি, ফোনটা এলো, এ রেডি হয়ে গেছিলো, মানে গাড়ি চলে আসছে।
মানে ছুটে যাবে
আগে থেকে আমি বলেছি তুমি রেডি হয়ে থাকো, গাড়ি যেন না দাঁড়ায়। এবার যেই ফোনটা এসছে না, মানে সেই পোশাকে যে আমার দুজন গেছি সেইখান থেকেই সাখী চলে গেছে। আমি তো বাড়িতে এসে সাইকেলটা রেখে জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেছি। সাখী কিন্তু সেইখানে যে গেছিলো সেইখান থেকে চলেছে। বেচারা কানে মানে সেই সোয়েটারটা পরেছিল আর টুপি টুপি কিচ্ছু নেই, সেখানে একটা রুমাল টুপি কিনে দিতে সঞ্জল।
টুপি নিতেও পারে
আর সেই আজকে কিন্তু লাস্ট গতকাল আর আজকে একটু ঠান্ডা কম, একটু না অনেকটাই
কম
সে সময় প্রচন্ড ঠান্ডা,
ঠান্ডা কম, কিন্তু সে সময় যে ঠান্ডাটা ছিল বাবা কি মানে পরিস্থিতি।
ঠান্ডাটা
আর সেই বিশেষ করে সারাদিন যেরকম করে কাটলো, কিন্তু রাতের বেলা যে থাকা একটা পেশেন্টের কাছে
রাতরাও মানে এখন
ওইটা
কতটাই বড় হোক দিয়ে তুমি পরে না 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 নিজে দেখো।
নিজেদের ভিতরে একলা।
অ্যাকচুয়ালি একটা সত্যি কথা বলবো
কঠিন নিজেদের ভিতরে
সবাই তো নিজেদের ভিতরে,
সঞ্জীব, সবাই নিজেদের ভেতরে হয়,
ভিতরে
সবাই কি এরকম?
কিন্তু বিপদের সময় কি আর সবাই আসে রে ভাই, বুঝতে পারলে তো?
অন্য সময় সবাই থাকবে কিন্তু বিপদের সময় কেউ থাকবে না।
কিন্তু সত্যি কথা বলতে কি, বাবার এই অ্যাক্সিডেন্টের পরে যে পরিমাণ মানুষ আশীর্বাদ করেছে, মানে সবাই যদি পাশে না দাঁড়াতো, টাকা পয়সার কাছ থেকে মানে টাকা পয়সা বিশেষ করে যদি না হেল্প করতো, তাহলে খুব মানে পরিস্থিতি ভয়ঙ্কর জায়গায় যেত।
হ্যাঁ, সব দিক থেকেই হেল্প করেছে।
কী হতো আমি বুঝতে, মানে আমি অ্যাকচুয়ালি আমার কাছে এক হাজার টাকা পকেটে পড়ে আছে। ডাক্তারবাবু যখন বললো যে অপারেশন করতে হবে, আমি বলছি যা হয় হবে করুন, এখন টাকা কী করে দেবো? বলছে টাকা এখন দিতে হবে না, তুমি দুশো টাকা একটা দিয়ে ভর্তি করো, তোমার কি বলে গো, চার্জ দিয়ে ভর্তি করো, যখন ডিসচার্জ হবে তখন টাকা দেবে। তারপরে তো সবার কাছে পলাশদার মাধ্যমে একজন আমেরিকা থেকে দাদা সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। মানে অপারেশনের প্রায় টাকাটাই, মানে অপারেশনে বাবার খরচা হয়েছে পঁচিশ হাজার টাকা, মানে পঁচিশ হাজার টাকা ডাক্তার বলেছিল, নিয়েছে তেইশ হাজার টাকা, দু হাজার টাকা ছাড় করেছে, কিন্তু উনি তিরিশ হাজার টাকা পাঠিয়েছিলেন বলেই ডিসচার্জ করাতে পারলাম। কিন্তু অপারেশনের আগে টেস্টে অনেকগুলো টাকা গেছে, প্রায় চার পাঁচ হাজার টাকা টেস্টে গেছে। তারপরে অপারেশনের ডিসচার্জের সময় ওষুধ লিখেছিলেন অনেকগুলো টাকার, এক একটা ট্যাবলেটের পাতার দাম দশটা ট্যাবলেটের দাম পাঁচশো চল্লিশ টাকা না একচল্লিশ টাকা।
হার্টের একটু
হ্যাঁ, তো এইগুলো সব মিলিয়ে আর সবাই না এভাবে পাশে দাঁড়ালে মানে কিছু সম্ভব হতো না।
হাড়ের সমস্যা না,
সবাই পাড়ার সবাই বলছে কিনা তোমার, বলছে তুই বলে এত তাড়াতাড়ি মানে নিয়ে গিয়ে এ করাতে পারলি, মানে আমি তো আমার গাড়িতে তুলেছি, যেখানে বেস্ট জায়গা হবে নিয়ে চলো। কারণ দেখো আমাদের ঘরে একমাত্র বাবাই হচ্ছে যে
হ্যাঁ,
মানে
মানে
পরিবার একটু দেখাশোনা
পরিবারে একটু যা পারে
পরিবারের সব কিছু কাজ করতে পারে।
করে
এই যে আজকে বীজতলাটা ফেলা হবে
যা পারে করে।
মাঠে, হ্যাঁ মাঠের কাজে সব হ্যাঁ,
মাঠের কাজের থেকে বাবা যতটা পারে, বাবার অনেকটা কষ্ট হয়, অনেকটা কম এ করতে পারে, কিন্তু যতটা পারে ম্যানেজ করতে পারে।
তাও বয়সও হয়েছে।
তো শ্বাসনালীর সমস্যা আছে। এইবার এই যে বীজতলাটা ফেলা হবে, লাস্ট চার দিন পাঁচ দিন কি পরিস্থিতি চলছে, একে বলা তাকে বলা, নাগল করো, এ করো সে করো, কী যে চলছে। মাকে নিয়ে সেদিন মাঠে গেলাম, মাঠে গিয়ে সে ধরে লোককে কত কি করে। আর একটা সবচেয়ে আমার খারাপ লাগলো, যেটা মানে সবচেয়ে খারাপ না, যেটা কষ্ট লাগলো, যার জমিনে ফেলা হবে না ধান, সৌমেন মানে সঞ্জীব,
হুম হুম
সন্ধি, হ্যাঁ,
মানে যার মাঠটা জমিটা আর কি, এবার তার জমিতে আমার ঘরে ফেলবো, সে ফেলবে আর আরেকজন ফেলবে। এবার সেই লোকটাও অসুস্থ, যার ঘরে মাঠ আর কি।
হুম হ্যাঁ,
এবার সে ধানটা যে ফেলবে, তারও জমিন এগুলো করে দিলে কাউকে দিয়ে ফেলাবে, সে এতটাই অসুস্থ, প্রচুর অসুস্থ। যে নাগল করবে তাকে ফোন করছে, তার পায়ে ধরে বলছে, জানো, বলছে তোমার পায়ে ধরছি, তুমি আমার জমিনটা মানে নাগল করে দাও কোনো রকম, আমি তো
তারও বয়স হয়েছে, মানে এক কথায় তার
বিপদে পড়লে
এরকম বিপদে,
ছেলের মতো,
কিছু
মানে তার থেকে অনেকটা মানে হ্যাঁ তার থেকে হ্যাঁ হ্যাঁ ছেলে বয়সী, তার পায়ে ধরছে, মানে পরিস্থিতি মানুষ
ছেলের মতো হবে বয়স, কিন্তু মানে বিপদে পড়লে কি হয় অবস্থা,
বিপদে পড়লে কত
মানুষ যখন অসহায় হয়ে পড়ে তখন কি পরিস্থিতি হয়, সেই পরিস্থিতিটা দেখে আমি জানলাম, মানে এতটাই খারাপ লাগছে সে আর বলে বোঝানোর নয়। যাই হোক, মোটামুটি একজন লোক হয়েছে, কালকে নাগল হয়ে গেছে, কালকে বীজতলাটা ফেলা হবে। আর সে সমস্যাটা সমাধান হয়েছে, সমস্যাটা বীজতলা ফেলা, তারপরে এখন জল বের করবে কে,
শীতে, হ্যাঁ শীতের কারণে একটু
জল বার করতে হবে, কত রকমের সমস্যা আছে।
ওষুধপত্র কত রকমের ঝামেলা আছে বীজতলায়। অ্যাকচুয়ালি চাষ যারা করে তারাই বোঝে চাষের পেছনে কতটা পরিশ্রম লাগে। চাষের যদি হিসাব মতো মজুরি ধরে কাজ দেখা হয় তাহলে এক টাকা লাভ নেই, এক বিঘা চাষ করলে আরও দশ হাজার টাকা এক্সট্রা খরচা হবে বরং।
লাভ নেই।
মানে এই যে একটা বীজতলা পড়বে, সারাদিনে দুবার তিনবার যেতে হবে, জল বার করতে হবে, বক বসবে তাকে তাড়াতে হবে, কত রকম ঝামেলা আছে।
আর এখন শীতকালে
হুম,
শীতকালে বিয়ানতলা জাত করা প্রচুর কষ্ট।
বীজ রোপণ করতে টাইম লাগে।
একদম একদম। তোমার ঘরে তো বাদাম হবে,
হলো
তোমার তো বাবু বড় বড় ব্যাপার বাদাম।
না বড় না, এটা
আরে বাদাম চাষ হবে মানে কত বড় ব্যাপার।
বাদাম
হোক, আমি বলছি এবার পরোটাটা খেয়ে দেখো,
বাবা না করলে কোনো অসুবিধা নেই। খাও, ও
আর দেখো পরোটাটা।
একটু খেয়ে দেখো কেমন করেছে পরোটাটা।
রাত অনেকটা হয়ে গেছে, কেন সন্ধ্যাবেলা থেকে এসছো, কিছু খাওনি?
না
না, শুধু চা আর বিস্কুট।
সেই ঘর থেকে
আবার বিস্কুট খায়নি, শুধু চা
চা খেয়েছে না? আর একজন তো অপেক্ষা করে আছে বারোটার সময় কে কে তাকে উইশ করে দেখে বলে। কি গো কেমন হয়েছে?
আমার দেখা দেবেন যেটাই ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ তাও বলো একটু, জিজ্ঞাসা করো দিদিকে, জিজ্ঞাসা করো কেমন হয়েছে।
এর দুজনকে দেখো কেমন হয়েছে রে পরোটা?
না ভালো হয়েছে।
ভালো হয়েছে? কি রে কেমন হয়েছে তোর? কটা খেয়েছিস তুই? পুরোটা খেতে পেরেছিস আজকে?
আজকে বলেছে জেগে থাকবে।
তুই জেগে থাকবি? মাইমাকে উইশ করবি তো? আচ্ছা ঠিক আছে, জেগে থাক জেগে থাক। তো যাই হোক এবার খাওয়া দাওয়া হবে। মা খেয়ে নিয়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে, মা শুবে কারণ প্রচুর কষ্ট হচ্ছে।
হ্যাঁ মা
তো কি বলবে শেষে? সবাই এই মানুষটাকে আশীর্বাদ করুন যাতে এ ভালো থাকে, সুস্থ থাকে। নতুন একটা মানে জীবনের খাতায় আর একটা বছর যোগ হচ্ছে। তুমি ভালো থেকো, আমাদের শুভকামনা, আশীর্বাদ, ভালোবাসা সবটাই তোমার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
সেই
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নতুন ভিডিও।